আর আজ সবাই অনেকদিন ধরে ভাবছিলাম যে পিকনিক যাব, তো যাওয়া হচ্ছিল না। তো শেষ রবিবার মানে লাস্ট রবিবার আমরা প্রোগ্রাম করলাম। এটা হলো আপার দুধিয়া, মানে নিচে একটা দুধিয়া আছে, তার উপরে একটা দুধিয়া, সেটা তো দুধিয়া থেকে একটু উপরে উঠতে হয়। আমরা সবাই এই যে এইমাত্র পৌঁছালাম। তো শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখবেন, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এখানে সবাই বসে পড়েছি আমরা, মানে মাংস রান্না হবে। দু রকমের মাংস নিয়েছি, খাসি এবং চিকেন, মানে মাটন আর চিকেন। তো সবাই এই যে পাশের দৃশ্যগুলো দেখুন, কি সুন্দর দৃশ্য। এই যে আমরা পেঁয়াজ কাটছি এখানে, মানে তৈরি হচ্ছে। তো প্রথমে আমরা পেঁয়াজি বানাবো, পেঁয়াজির পর মাটন আর চিকেন তৈরি হবে। সবাই ব্যস্ত। এই যে একজন বেসন আর পেঁয়াজ মিলাচ্ছে, কেউ পেঁয়াজ কাটছে। এই যে আমাদের মাংস ম্যারিনেট, মানে একটা হলো চিকেনটা হলো ম্যারিনেট করা, এখন মাটনটা হবে। এই যে সঙ্গে সঙ্গে আমরা রান্নাও বসিয়ে দিয়েছি, এক সাইডে মাটন আর এক সাইডে চিকেন। শর্টকাটে আপনাদের দেখাচ্ছি, অত সময় ছিল না আর ভীষণ রৌদ্র ছিল আজকে। শেষ রবিবারটা ভীষণ রৌদ্র ছিল, আবহাওয়াটা বেশ সুন্দর ছিল। এই যে আমাদের এখন পেঁয়াজিটা রেডি হয়ে গেছে, তো পেঁয়াজি খাচ্ছি আমরা সবাই, মানে টিফিনটা। এই যে মাংস রেডি, একটু মাংস খেলাম সবাই টেস্ট করার জন্য আর কি। সবাই আনন্দে, পুরো আনন্দ। এই যে আমাদের দিনা ভাই ছবি তুলতে নারাজ। এই যে হলো, আর চিকেন দিয়ে আমরা ইয়ে করেছি। এই খাওয়া দাওয়া শেষে একটু স্নানের পালা, তো সেই সুন্দর নদী আর কি। তো সবাই স্নান করতে, আমি সবার লাস্টে স্নান করলাম, সবাই আগে আগে এক এক করে স্নান করতে নামলো। এই যে রিকি আর দিনা ভাই দুজনে স্নান করতে নামলো, ছবি তুলতে ব্যস্ত। এই যে আমাদের লালু ভাই।
খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এদিক সেদিক, সবাই স্নানে ব্যস্ত। একটু পরে আমরা চলে যাব অবশ্য, কেননা আমরা খুব তাড়াতাড়ি বেরোই, 4:30 4:45 নাগাদ বেরোয় যাই। এটা হলো দুধিয়া, আবার বলছি এটা দুধিয়া। এটা আপনার বাগডোগরা থেকেও যে আসতে পারবেন, শিলিগুড়ি মাটিগাড়া হয়েও আসতে পারবেন। এদিক দিয়ে যারা যায় আর কি, তাদের জন্য বাগডোগরা হয়ে যাওয়াটা একটু তাড়াতাড়ি হয় বা শর্ট রাস্তা হয়। এদিকে আনন্দে আত্মহারা, সবাই চান করছে। সবাই স্নান মানে পুরো মজা নিচ্ছে, পিকনিকের মজা।